জীবনের উদ্দেশ্য কি? তুমি কি জানো? তোমাকে তো নাপাক পানি দিয়ে সৃষ্টি করা হয়েছে। তোমার জন্ম নগ্নতার মধ্য দিয়ে, তোমার মৃত্যু ও হবে নগ্নতার মধ্য দিয়ে। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, পৃথিবী ছেড়েও যাবা দুর্বল হয়ে। যখন পৃথিবীতে এসেছিলে তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন ও তোমার অর্থ সম্পদ কিছুই থাকবে না। তোমার প্রথম গোসল অন্য কেউ করিয়েছিল, শেষ গোসল ও অন্য কেউ করাবে। এটাই জীবন। ও তাহলে কেন এত মারামারি, সংঘাত এবং হানাহানি? কেন এত শত্রুতা? কেন এত হিংসা, স্বার্থপরতা এবং বেইমান? ও সকলের প্রতি দয়াশীল হন, ভালো কাজ করুন। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন, বাজে কাজে নয়।
আমাদের ভিডিও যথাসাধ্য শেয়ার করবেন। Doa o Dawa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।